আসসালামু আলাইকুম। আপনি কি জানতে চান বর্তমানে কোন বেসরকারি ব্যাংকগুলো আপনার সঞ্চয়ের বিনিময়ে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে, আর সেই সঙ্গে এই ব্যাংকগুলোতে আপনার টাকা রাখাটা কতটা নিরাপদ? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নেই কোন কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি লাভজনক এবং নিরাপদ। তাহলে শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে চতুর্থ প্রজন্মের কিছু ব্যাংক। এদের মধ্যে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, মেঘনা ব্যাংক, পদ্মা ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, Madhumati ব্যাংক, S B S C ব্যাংক, N R B ব্যাংক, N R B C ব্যাংক, citizen ব্যাংক, global ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো সাধারণ সঞ্চয়ে দিচ্ছে দুই থেকে আট শতাংশ পর্যন্ত সুদ, আর মেয়াদি আমানতের ক্ষেত্রে মিলছে চার থেকে তেরো শতাংশ পর্যন্ত সুদ, যা দেশের অন্যান্য সব ব্যাংকের তুলনায় অনেক বেশি। চলুন একটু বিশদভাবে আমরা দেখে নেই। এনআরবি ব্যাংক তিন থেকে ছয় মাস মেয়াদি পাঁচ থেকে সাড়ে দশ শতাংশ পর্যন্ত সুদ দিয়ে থাকে। ছয় মাস থেকে এক বছর মেয়াদি যে প্রকল্পগুলো আছে সেখানে সাড়ে ছয় শতাংশ থেকে দশ দশমিক সাত পাঁচ শতাংশ সুদ দিয়ে থাকে। তিন বছরের বেশি যদি মেয়াদি হয়ে থাকে তাহলে সর্বোচ্চ তেরো দশমিক চার ছয় শতাংশ পর্যন্ত সুদ দিয়ে থাকে এই এনআরবি ব্যাংক। এরপর আমরা আসছি এসবিএসি ব্যাংক। এখানে তিন মাস থেকে তিন বছরের বেশি মেয়াদে পাঁচ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিয়ে থাকে। এরপর আমরা দেখে নিচ্ছি এনআরবিসি ব্যাংক, বেঙ্গল ব্যাংক, মেঘনা সিটিজেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এখানে নয় দশমিক সাত পাঁচ শতাংশ থেকে এগারো দশমিক দুই পাঁচ শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। এরপর আসা যাক এবি ব্যাংক, কিছু নির্দিষ্ট মেয়াদি স্কিমে দিচ্ছে বারো শতাংশ পর্যন্ত সুদ। এরপর আসা যাক BRAC, Dhaka commerce, I F I C ব্যাংক, I C B ব্যাংক, Mercantile Premier, Uttara এবং ন্যাশনাল ব্যাংক। এখানে দিচ্ছে সাত থেকে এগারো শতাংশ পর্যন্ত সুদ। অর্থাৎ উচ্চ সুদের প্রতিযোগিতা মূলত নতুন ব্যাংকগুলোতেই এগিয়ে। তবে সুদ বেশি দিলেই কি সেই ব্যাংকগুলো নিরাপদ হয়ে থাকে? না, সবসময় হয়ে থাকে না। ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পরিচালনা ব্যবস্থা, বাংলাদেশ ব্যাংকের তদারকি এবং N P L non performing loan হার এগুলো বিবেচনায় রাখতে হয়। নতুন ব্যাংকগুলো সাধারণত গ্রাহক টানার জন্য বেশি সুদ দিয়ে থাকে, কিন্তু অতিরিক্ত সুদ দেওয়ার ফলে অনেক ব্যাংকের তারল্য সংকটে ভোগে এবং ঋণ ফেরত না পাওয়ার ঝুঁকি তৈরি হয়। সুতরাং হাই ইন্টারেস্ট হাই রিস্ক এই বিষয়টি মাথায় রাখতে হবে। আপনার আমানতের সুরক্ষার জন্য কিছু বিষয় দেখে নেওয়া যেতে পারে। এক নম্বরে আমরা দেখে নিচ্ছি ব্যাংকটির আর্থিক প্রতিবেদন দেখুন। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে এই প্রতিবেদনগুলো দেখতে পাওয়া যায়, আপনারা দেখে নেবেন। এনপিএল হার কেমন, অর্থাৎ ঋণের টাকা ফেরত পাচ্ছে কিনা সেই বিষয়টা আপনাকে দেখতে হবে। তিন নম্বরে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বাংলাদেশ ব্যাংক কি কোনো জরিমানা কিংবা পর্যবেক্ষণ দিয়েছে কিনা সেই বিষয়টি আপনাকে দেখতে হবে। চার নম্বরে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, গ্রাহক সেবা এবং খ্যাতি কেমন রয়েছে। এবং পাঁচ নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সুদের হার টেকসই কিনা নাকি সময়ের সাথে সাথে বন্ধ হয়ে যাবে, এই বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ।
যদি সুদের হার বেশি হয় কিন্তু ঝুঁকি কম থাকে, তাহলেই সেই ব্যাংকে আপনার জন্য উপযুক্ত হতে পারে। তো বন্ধুরা, আজকের আলোচনাতে আমরা যে বিষয়টি জানলাম, কোন কোন ব্যাংক বেশি সুদ দিচ্ছে, এসব সুদের হার কতটা টেকসই এবং গ্রাহকের হিসাবে কিভাবে আমানতের সুরক্ষা নিশ্চিত করবেন। মনে রাখবেন, শুধু সুদ নয়, নিরাপত্তা, গ্রাহক সেবা, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতাও খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করুন এবং আরও এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, নিরাপদে থাকুন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।